হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো এবং সাবধান আছো। আর আমার দেখো প্রচণ্ড ঠান্ডা লেগেছে, নাক দিয়ে ঝরঝর ঝরঝর করে পড়ছে। তা এখন কটা বাজে? এখন সাড়ে সাড়ে এগারোটা এখন বাজেনি। স্নান টান করে এলাম, করে এসে শুধু লিপস্টিকটা পরেছি, রেডি হয়েছি, কারণ আমি একটা ভিডিও করবো। জানো যে আমার একটা পেজ আছে যেখানে আমাকে ভিডিও দিতে হয়, তো সেটা করব। তো চোখে কাজল টাজল পরবো কি, চোখ আমার এতটা জ্বালা করছে, জল ঝরছে, সবসময় জল ঝরছে। তো দেখা যাক চোখে কি করা যায়। আর চোখে কাজল নাও পরতে পারি, তবে গলার সাউন্ডটা মনে হচ্ছে ঠিক নাই, জানি না আবৃত্তি করা ঠিক হবে কি না। আর যেটা হচ্ছে যে আমার মেয়ে যে কি বলো ওটাকে, বড়দিনের যে ব্লগটা ছিল, তোমরা জানি না কতজন দেখেছো, কিন্তু আমার মেয়ে যে কতটা এক্সাইটেড আর কতটা ইনোসেন্ট তোমাদেরকে ঠিক বোঝাতে পারবো না। তা ওর গিফটটা তোমাদেরকে ভেবেছিলাম স্পষ্ট করে দেখাবো একবার ভালো করে, বা ও ও সব সেই রাতের সাড়ে তিনটে থেকে, আমি সাড়ে তিনটের সময় সেই ভিডিও করে শুয়েছি, আর সাড়ে তিনটে থেকে সে আগলে বসে আছে, আমি তোমাদেরকে আর দেখাতে পারিনি। কিন্তু আজকে যত বছরে ওর স্যান্টা ওকে যা যা দিয়ে গেছে, যতগুলো গিফট দিয়ে গেছে, বিশেষ করে কাগজপত্র সব এইখানে ওর ভরা ভরা আছে। এই দেখো, আমি বার করবো না, কারণ আমি ওর মতো আর গুছাতে পারি না, আর না গুছিয়ে দিলে তখন ও মানে রেগে যায়। ওর সব কিছুতেই খুব আদর। এই যে এই সোয়েটারটা আমি বানিয়ে দিয়েছি, কি সুন্দর বারবি, দেখো বারবি ডিজাইনের, এই দেখো আমার নিজের হাতে তৈরি করা। তো এটা এতটা ছোট হয়ে গেছে ওর, মানে এই হাতাটা ওর প্রায় এই এত দূর অব্দি উঠে যায়, তবুও এটাই পরবে, কারণ এটা ওর মায়ের করে দেওয়া এবং ওর খুব প্রিয়। আর ও গুরুজনদের কথা এতটাই মানে, ওর যদি ওর টিউশনি স্যার যদি কিছু বলে সেটাই সত্য, তার বাইরে কোনো কথা হয় না। ওর মা যদি কিছু বলে সেটাই সত্য, তার বাইরে কথা হয় না। তাই আমি চেষ্টা করি যতটা পারি সত্য এবং খুব শুদ্ধ জ্ঞান দেওয়ার, কারণ ও যেহেতু পুরোটাই ক্যাপচার করে আমাদেরকে। তো এইটা আমি বলছি ছোটো হয়ে গেছে, বুনিকে দিয়ে দে, তা বললো না এটা তুমি করে দিয়েছো, এটা আমার কাছে খুব প্রিয়। তো ফ্যানটা ওর কাছে খুব ফেভারিট। ও যখন বলছে কালকে আমাকে কত কি প্রশ্ন করছে জানো, মা স্যান্টা এত দামি গিফট দিল আমাকে, তারপরে আরও কত বাচ্চাকে দেবে, স্যান্টার কত খরচা হয়ে গেছে বলো তো, আমার খুব কষ্ট লাগছে। কারণ ও আমাকে আগের দিন বলেছিল মা স্যান্টাকে বলে আমি এবারে খুঁজে পাচ্ছি না কি গিফট নেবো, কিন্তু আমাকে যেন বই না দেয়, তা বলে দিও যে এমন কিছু যেন দিতে যেন আমার ছোট না হয়ে যায়, যেন ডেট ফেল না হয়ে যায়, যেন ভেঙে না যায়, যেন মানে আমি যেন সারা জীবন রাখতে পারি। স্যান্টার গিফট ছোট হয়ে গেলে তুমি বোনকে দিয়ে দাও, বা কোনো খেলনা দিলে ভেঙে গেলে এইগুলো আমার খুব মন খারাপ হয়। তাই এমন কিছু দিতে বলে স্যান্টাকে যেটা আমি সবসময় রাখতে পারি কাছে। তো স্যান্টা যাক যতটা পেরেছে ওকে দেওয়ার চেষ্টা করেছে, তা তাতেও ওর চিন্তা, মা স্যান্টার কত খরচা হয়ে গেছে, আমি আর ওরকম গিফট কখনো চাইবো না। স্যান্টাকে বললো যা দেবে দেবে, আমাকে একটা কেক দিয়ে যেতে, আর কোনো গিফট লাগবে না। পঁচিশে ডিসেম্বর যেন একবার করে আমাদের বাড়ি আসে, আমাকে যেন একবার করে দেখে যায়। তো এতটাই ইনোসেন্ট। তো দেখো এখন তো বাইরেও রোদ বেরোয়নি, আর আমার শরীরের অবস্থা খুব খারাপ, একুশ ডিগ্রি টেম্পারেচার দেখাচ্ছে আজকে। তো আমার স্নান টান হয়ে যাওয়ার পর আমি একবার রোদে বসি, কিন্তু আজকে বসতেও পারলাম না। আজ থেকে আমি একটা নতুন এ করেছি যে আমার প্রচণ্ড বুক ব্যথা হচ্ছে, আর জানি না কেন হচ্ছে, হয়তো গ্যাস অম্বল থেকে হচ্ছে, ওই জন্য আমি ঠিক করেছি জল ফুটিয়ে খাবো। তো কাল রাত্রে জল ফুটিয়ে রেখেছিলাম, এখনও সকালবেলা অবধি ঠান্ডা হয়নি। তো সেইগুলোকে ছেঁকে বোতলের মধ্যে ভরলাম। এই একটা খুব মানে আমার বাড়তি কাজ হয়ে গেল, কারণ আমার ঘরে কোনো অ্যাকোয়া ফিল অ্যাকোয়া বা কি আরও না কি বলে অ্যাকোয়াগার্ড আরও এসব নেই ফিল্টার করা। আর এখনও পর্যন্ত আমি সোয়েটার ফোয়েটার কিছু পরিনি, একটা প্লাজো পরেছি আর একটা টপ পরে নিয়েছি। এবার ভিডিওটা করব, করে তারপরে আবার অন্য কাজ করব। রান্না টান্না এখনও মাছ সবে বেরোলো, আর মাছটা রান্না করতে হবে, কিন্তু এত বরফ জমে আছে আমি কাটতে পারছি না, ঠান্ডা জিনিস হাতই দিতে পারছি না। এই দেখো হাঁসগুলো বোধহয় রোদ পোয়াতে কোথাও ঢুকে গেছে। আমার গাছগুলো তোমাদেরকে অনেকদিন দেখায়নি। এই গাছটা দেখো, সে লাকি ব্যাম্বু না কি বলছে, কতটা বড় হয়ে গেছে দেখো। আর এই গাছটা তো দুটো পাতা দিয়ে কিনে এনেছিল, তখন এটা বল তিনশো টাকা দাম নিয়েছিল, এখন বলছে নাকি এটা হাজার টাকা দাম হয়ে গেছে। কতগুলো পাতা ছেড়েছে দেখো, এই দেখো ওই একটা গাছ আছে। আর সব থেকে আনলাকি ব্যাপার হচ্ছে এই গাছ আমার নটা দশটা ছিল, এখন এই একটা দুটো আর এই একটা তিনটেতে দাঁড়িয়েছে, আর একটাও নেই, সব মরে গেছে। এই ঘরে ছিল, ওইদিকে ছিল, কোনোটাই নেই। সারাদিন পর তোমাদের কাছে এলাম, এখন বাজে আটটা, আটটা এখনো বাজেনি, কিছুটা বাকি আছে। তো শরীরের কন্ডিশন দেখে বুঝতেই পারছো এত সর্দি লেগেছে, এত সর্দি, আমার কখনো এরকম সর্দি ঝরে নাই, মানে আমার জ্ঞানও তো আমি জানি না কবে সর্দি ঝরেছে আমার, এইটা মানে খুব কষ্ট দেয়। তো আর তোমাদের সঙ্গে কিছু কন্টিনিউ শেয়ার করতে পারিনি, আমার অবস্থা খুবই খারাপ ছিল। তো আজকে দেখলাম যে ব্লগটা শেষও করা হয়নি, তাহলে আর একবার তোমাদের সঙ্গে ক্যামেরায় চলে আসি। আমি তাকাতে পারছি না, দেখো চোখে জল আসছে প্রচণ্ড, আর মাথার এখান থেকে এটা পুরো খামচে ধরে আছে মনে হচ্ছে, যেরকম ওকে চেপে টেনে ছিঁড়ে দিচ্ছে এরকম ধরে আছে।
মনাই এখানে আয়। আমার মেয়ে এখন স্যান্টার গিফট পেয়ে তার হাজার প্রশ্ন হাজার কথা, আমাকে পাত্তাও দিচ্ছে না। আর সে গিফট করে কেমন ঘুরে ঘুরে বেড়াচ্ছে দেখো। তার এখন আমাকে কথা বলার সময় নেই। আর দেখো দেখি দেখা, ওর এখন স্যান্টার গিফটই ওর কাছে সব। কেমন হয়েছে সবাই জানাবে স্যান্টার গিফটটা। ওর তো খুব পছন্দ, শুধু যেহেতু বড় হয়েছে তাই এই যে সুতো দিয়ে দিতে হয়েছে। ওকে বলছি খুলে রাখ, ও রাখবে না, বলছে আমি এখন খুলে রাখবো না, আমি এখন পরবো। দেখেছ কেমন হ্যাপি হ্যাপি যাওয়া আসা করছে। আর এই আলনাটা কি রে? ইস সত্যি মনে হয় আমি আর পারছি না রে, আমি সত্যি ক্লান্ত। তো রাত্রে রুটি হবে। আর এই যে সন্ধেবেলা হলেই আমার বুকে যন্ত্রণা, কেন জানি না, এত একদম নির্দিষ্ট টাইম থেকে বুকে যন্ত্রণা, যন্ত্রণাটা বাড়তে বাড়তে এমন একটা জায়গায় যায় না আমার শ্বাসকষ্ট হতে লাগে তখন। তো এটার জন্য একবার ডাক্তার দেখাবো ভাবছি, কিন্তু কী ডাক্তার দেখাবো, মানে যন্ত্রণাটা কিসের জন্য হচ্ছে সেটাই বুঝতে পারছি না। যে গ্যাস্ট্রোএন্টারোলজিস্ট দেখাবো না চেস্টের ডাক্তার দেখাবো, মানে কিসের থেকে যন্ত্রণাটা হচ্ছে যদি না বুঝি, এখনও পর্যন্ত বুঝতে পারছি না। তো চলো, ব্লগের কিছুই নেই আর দীর্ঘ করারও কিছু নেই। তো আজকে এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। ওয়েদার ভালো না, ওয়েদারের সিচুয়েশানটা ঠিক নেই। আর কাল যেহেতু আমি স্কুল যাব, তাই কিছু প্রিপারেশান আছে, তারপর মেয়েকে ভর্তি করার আছে, তো এইগুলোর জন্যে আমি আজকে আর সারাদিন সেভাবে আসতেও পারিনি, আর কালকেও মনে হয় আসতে পারবো না। তো চলো, টাটা, গুড নাইট।